মানুষের পর এবার পৃথিবী ছেড়ে মহাকাশে যাচ্ছে ইঁদুর ও মাছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পঁচাত্তরটি ইঁদুর আর এক হাজারেরও বেশি এমন মাছি মহাকাশে পাঠাচ্ছে যা ফল ও সবজির ক্ষতি করে। এই মাছি ও ইঁদুর যাচ্ছে রকেটে চড়ে। এই ইঁদুর ও মাছিকে মহাকাশে পাঠাচ্ছে রাশিয়া। যাবে বিশ আগস্ট বায়ন এম নাম্বার টু নামের বায়ো স্যাটেলাইটে চড়ে। কাজাখস্তানের বাইকনুর কসমোড্রোম থেকে Soyuz two point one B রকেটের সাহায্যে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হবে। ত্রিশ দিন মহাকাশের বিকিরণ ও শূন্যতায় ভেসে থাকার পর সেটি প্যারাশুটের সাহায্যে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। তারা একা নয়, সঙ্গে পাঠানো হবে অণুজীব, সেল কালচার আর উদ্ভিদের বীজও। এই অদ্ভুত যাত্রাই হতে যাচ্ছে ভবিষ্যতের মহাকাশ গবেষণার নতুন এক অধ্যায়। পৃথিবীতে এত প্রাণী থাকতে ইঁদুর কেন? কারণ মানুষের সঙ্গে ইঁদুরের জিনগত মিল আছে। অল্প সময়ে তাদের প্রজন্মগত পরিবর্তন বোঝা যায়, আর তারা বিকিরণের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল। কাজে এরাই মহাকাশের প্রভাব বোঝার জন্য সবচেয়ে উপযুক্ত। এই মিশনে তিন দলে ভাগ করা হয়েছে ইঁদুরদের। এক দল পৃথিবীর স্বাভাবিক পরিবেশে থাকবে, আরেক দল পরীক্ষাগারের নিয়ন্ত্রিত পরিবেশে, আর তৃতীয় দল যাবে মহাকাশে। ফিরে আসার পর গবেষকরা দেখবেন মহাকাশে ইঁদুরগুলো কতটা মানিয়ে নিতে পেরেছে এবং পৃথিবীতে ফিরে আবার কিভাবে খাপ খাইয়ে নিচ্ছে। রুশ যুক্তরাষ্ট্রীয় মহাকাশ সংস্থা মনে করছে এ মিশন দীর্ঘমেয়াদী মহাকাশ অভিযানে মানুষের টিকে থাকার প্রস্তুতি করতে বড় ধরনের ভূমিকা রাখবে। তবে মানুষের আগে মহাকাশে ভ্রমণ করেছে অনেক প্রাণী। যেমন উনিশশো সাতান্ন সালে গিয়েছিল লাইকা নামের একটি কুকুর। এছাড়া গেছে বানর, কাঠবিড়ালি, শিম্পাঞ্জি, কাছিম, মাছি এবং পোকামাকড়সা, এমনকি ব্যাঙও।